তাম্রলিপ্ত, হ্যাঁ, আমাদের প্রিয় শহর তমলুকের প্রাচীন নাম। আর তাম্রলিপ্তের অধিষ্ঠাত্রী দেবী Maa Bargabhima. মনে করা হয় মহাভারতের যুগে অর্থাৎ খ্রিস্টপূর্ব 600 অব্দে ময়ূরবংশীয় রাজা তাম্রধ্বজের দ্বারা নির্মিত হয় এই মন্দির। রূপনারায়ণের পশ্চিম তীরে মায়ের মন্দির। 51 শক্তিপীঠের অন্যতম এটি। কিংবদন্তি অনুসারে এখানে সতীর বাম গোড়ালি পড়ে।
বিভূষিতে করবিলম্ব দরে ভীমে ভীমা দেবী নমস্তুতে। ভীমা দেবী মহা জননী শিবে সিদ্ধিং কুরু মমাভীষ্ট নমস্তে শঙ্কর প্রিয়ে।
মন্দিরটি পশ্চিমমুখী এবং মন্দিরের বিশেষ চারটি অংশ। মূল মন্দির, যেখানে Maa Bargabhima সহ অন্যান্য দেবদেবীর প্রস্তর মূর্তি চোখে পড়ে, এটিকে বলা হয় বড় দেউল। জগমোহন, অর্থাৎ যেখানে দাঁড়িয়ে দর্শকরা দেবীকে দর্শন করেন ও ভক্তি জানান। তৃতীয় যজ্ঞ মন্দির, অর্থাৎ যেখানে যজ্ঞ ও হোম হয়। এবং চতুর্থ প্রশস্ত নাট মন্দির বা নাট্য মন্দির, যেখানে পালা গান, নাম সংকীর্তন হয়। নাট মন্দিরের চারিদিক খোলা, ওপরে ছাদ দেওয়া। মন্দির সংলগ্ন মন্দিরের উত্তর দিকে রয়েছে এই গুলঞ্চ গাছ, যেটির সাথে দেবীর বিশেষ সম্পর্কের পরিচয় পাওয়া যায়। অনেকেই মনোকামনা পূরণের জন্য গাছটিকে পুজো করে থাকেন। উত্তরে মন্দির সংলগ্ন এলাকায় রয়েছে মায়ের কুণ্ড। দর্শনার্থীরা অনেকেই এখানে স্নান করে মায়ের পুজো দেন।
নাট মন্দিরের সামনে প্রবেশপথের মাঝামাঝি রয়েছে একটি যূপকাষ্ঠ, যেখানে ছাগ বলি দেওয়া হয়। এও স্ত্রীরা মায়ের পুজো দিয়ে এখানে সিঁদুর ঢেলে সিঁদুর সিঁথিতে লাগানো অত্যন্ত শুভ বলে মনে করেন। মন্দিরের সিঁড়িগুলির গা ঘেঁষে উত্তর পশ্চিম কোণে রয়েছে একটি শিব মন্দির। এখানকার শিব ভূতনাথ ভৈরব নামে খ্যাত। এটি একটি পঞ্চরথ দেউল। লাহোরের জম্মু পরগনার রামকোট নিবাসী রামানন্দ মুগলুরিয়া চৌধুরী এই মন্দির নির্মাণ করান বলে জানা যায়। মায়ের প্রধান ভোগ শোল মাছ। মা বর্গভীমার সাথে শোল মাছ সম্পর্কিত বহু কাহিনী শোনা যায়। মনে করা হয় রাজা তাম্রধ্বজের সময় এক জেলে বউ প্রত্যহ রাজপরিবারে মাছ সরবরাহ করত। একদিন বনের মধ্যে দিয়ে আসার সময় সেই জেলে বউ একটি ছোট্ট জলে ভরা গর্ত দেখতে পায়। স্বভাববশত সেখান থেকে কিছুটা জল নিয়ে মাছের ঝুড়িতে দিলে আশ্চর্যজনকভাবে মরা মাছগুলি জীবন্ত হয়ে ওঠে। এই অলৌকিক ঘটনার কথা রাজার কানে যায় এবং তিনি একদিন জেলে বউ সহ অন্যান্যদের সঙ্গে নিয়ে জায়গাটি দেখতে এলে সেখানে তিনি বেদি ও দেবী মূর্তি দেখতে পান। রাজা তাম্রধ্বজ সেই দৃশ্য দেখে সেখানে দেবী পুজোর ব্যবস্থা করেন। সেই দেবী Bargabhima নামে পরিচিত এবং পূজিত হয়ে চলেছেন। হাজার হাজার মানুষ এখানে পুজো দেন এবং দুপুরবেলা মায়ের ভোগ গ্রহণ করেন। অবশ্যই মায়ের ভোগের অন্যতম প্রধান শোল মাছ। বছরের বিভিন্ন সময় দর্শনার্থীদের ভিড়ে উপচে পড়ে মন্দির প্রাঙ্গণ। শুধুমাত্র purba Medinipur জেলারই নয়, দূর দূরান্ত থেকে বহু মানুষ আসেন মায়ের কাছে আপন মনস্কামনা পূরণের আশায়। কাউকেই ফেরান না Maa Bargabhima. পুজোর ডালি নিয়ে ভক্তি ভরে দর্শনার্থীরা মায়ের পুজো দেন, অঞ্জলি দেন।
একসময় নাবিকেরা মায়ের চরণে প্রণাম ঠুকেই বেরিয়ে পড়তেন তাম্রলিপ্ত বন্দর থেকে জাহাজ নিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে। আজ tamluk শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তমলুকবাসীর প্রাণের দেবী Maa Bargabhima. জয় Maa Bargabhima.